Pochishe January বৃহস্পতিবার দিনটি কেমন যাবে বারোটি রাশির ও টোটকা। কোন কোন রাশির লটারির যোগ, ফটকা ইনকাম, ব্যবসা ভালো, প্রেমে বাধা, পারিবারিক সব কিছু নিয়েই আজকের ভিডিও। যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল সিলেক্ট করে দিন, তবেই পরবর্তী ভিডিও দেখতে পাবেন। শুরু করা যাক আজকের ভিডিও। পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার দিনটি কেমন যাবে বারোটি রাশির ও টোটকা। মেষ রাশি, সকাল থেকেই একটু চাপের মধ্যে কাটবে, বিকালের পর থেকে খুব ভালো কাটবে। আজ কোথাও ঘুরতে যাওয়ার কথা হতে পারে, বন্ধুদের সাহায্য পাবেন, রাস্তাঘাটে দেখে শুনে যাবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, লটারির যোগ আছে, প্রেমে বাধা, পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয় ও আঠাশ। টোটকা, ঘুম থেকে উঠে হলুদ কোনো কিছু দর্শন করে দিন শুরু করুন। বৃষ রাশি, আজ দিনটি খুব ভালো দিন, শরীর ভালো থাকবে, পাওনা টাকা আদায় হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, টাকা ধার দেবেন না, বন্ধুদের সাহায্য পাবেন, পারিবারিক অশান্তি মিটে যাবে। আজ পিতামাতার শরীর একটু খারাপ হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা কুড়ি ও একত্রিশ। টোটকা, সামর্থ্য মতো গরিব মানুষকে দান করুন। মিথুন রাশি, সকাল থেকে দুপুর পর্যন্ত খুবই ভালো কাটবে, দুপুরের পর থেকে একটু চাপে কাটবে। লটারির যোগ থাকছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, প্রেম সম্পর্ক ভালো হবে, কাজের সন্ধান আসতে পারে, পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পনেরো ও উনিশ। টোটকা, পিতামাতার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। কর্কট রাশি, দিনটি খুবই ভালো কাটবে, ভালো কাজের খবর আসতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, কাজের জায়গায় মান সম্মান বৃদ্ধি পাবে, পাওনা টাকা আদায় হতে পারে, ভ্রমণ যোগ থাকছে, গরিব মানুষকে দান করতে পারেন, পিতামাতার শরীর একটু খারাপ হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন ও নয়। টোটকা, স্নানের জলে কিছুটা লবণ মিশিয়ে স্নান করুন। সিংহ রাশি, সকাল থেকে দুপুর একটু চাপ ও টেনশনের মধ্যে কাটবে। আজ পারিবারিক কিছু অশান্তি হতে পারে, সন্তানের শরীর খারাপ হতে পারে, টাকা ধার দেবেন না, পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা আঠেরো ও বিয়াল্লিশ। টোটকা, সকালে হলুদ কিছু দর্শন করে দিন শুরু করুন।
কন্যা রাশি, আজ দিনটি খুবই ভালো কাটবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। লটারির যোগ থাকছে। টাকা ধার দেবেন না। ভ্রমণ যোগ থাকছে। প্রেম সম্পর্কও ভালো হবে। পিতামাতার শরীর একটু খারাপ হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয় ও তেইশ। টোটকা, পিতামাতার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। তুলা রাশি, সকাল থেকে দুপুর একটু চাপের মধ্যে কাটবে। দুপুরের পর থেকে খুবই ভালো কাটবে। শরীর একটু ভোগাতে পারে। পুরনো কোনো রোগ নতুন করে কষ্ট দিতে পারে। ব্যবসা একটু মন্দ। বন্ধুদের সহযোগিতা পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা বাইশ ও তেতাল্লিশ। টোটকা, স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন। বৃশ্চিক রাশি, অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি খুবই ভালো কাটবে। শেয়ারের ব্যবসা দ্বিগুণ হবে। লটারির যোগ থাকছে, ভ্রমণ যোগ থাকছে। পাওনা টাকা আদায় হতে পারে। নতুন ব্যবসা নিয়ে পরিকল্পনা করতে পারেন। পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পনেরো ও তিপ্পান্ন। টোটকা, আজ কোনো বাচ্চাকে হলুদ পোশাক দান করতে পারেন। ধনুরাশি, ভালো মন্দ মিশিয়ে দিনটি কাটবে। আজ কোনো খুশির খবর পেতে পারেন। নতুন কাজের সন্ধান পাবেন। লটারির যোগ থাকছে। বন্ধুর সহযোগিতা পাবেন। প্রেমও ভালো হবে। মায়ের শরীর একটু খারাপ হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা বারো ও এগারো। টোটকা, আজ কেশরের টিপ পরে দিন শুরু করুন। মকর রাশি, সারাদিন ভালোই কাটবে। আজ পাওনা টাকা আদায় করতে পারেন। লটারির যোগ আছে। কাজের জায়গায় সম্মান বৃদ্ধি পাবে। পারিবারিক অশান্তি হতে পারে। ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছত্রিশ ও আটচল্লিশ। টোটকা, হলুদ কোনো কিছু দেখে দিন শুরু করুন। কুম্ভ রাশি, সকাল থেকে বিকেল খুব ভালো কাটবে। আজ বাড়িতে সুখবর আসতে পারে। নতুন কাজের সন্ধান পেতে পারেন। টাকা ধার দেবেন না। বন্ধুদের সহযোগিতা পাবেন। মায়ের শরীর একটু খারাপ হতে পারে। ব্যবসা ভালো হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয় ও একত্রিশ। টোটকা, স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন। মীন রাশি, দিনটি খুবই ভালো দিন। লটারি ও ফটকা ইনকাম দুটোই হতে পারে। পাওনা টাকা আদায় হতে পারে। বন্ধুদের সহযোগিতা পেতে পারেন। আজ নতুন ব্যবসা শুরু করতে পারেন। পারিবারিক অশান্তি মিটে যেতে পারে। আজ টাকা ধার দেবেন না। পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দশ ও একুশ।
টোটকা, স্নানের জলে অল্প গোলাপ জল মিশিয়ে স্নান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করবেন।